ইজতেমা। বিশ্ব ইজতেমা মানে কি? যদি শুধু কোনো মুসলমানদের নিয়ে কোনো কনফারেন্স করে, তাহলে হলো মুসলিম ইজতেমা। যদি হিন্দুদেরকে নিয়ে কোনো, হিন্দুদের ইজতেমা। যেহেতু এটা বিশ্ব ইজতেমা, অতএব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য হলে বিশ্ব ইজতেমা। সেটা কোনটা? মানিকগঞ্জের তরিকতের বিশ্ব ইজতেমা। তবলিগের যেটা আছে, সেখানে আপনার যদি কিছু নেয়ার থাকে, আপনি ওখান থেকে কিছু নেন, কোনো সমস্যা নাই। আবার ওখান থেকে নিবেন, আর একটু যদি কোনো শর্ট পড়ে, তার খান থেকে নেন, কোনো সমস্যা আছে? বাজার কি এক দোকান থেকে খান? তো অতএব এক জায়গায় তো আমরা খাস করছি না। আমাদের শায়েখ বলছে, তোমার যেখানে ভালো লাগে, যেখানে মন চায়, সেখানে যাও। তোমার জ্ঞান আহরণ করার দরকার, তুমি জ্ঞান আহরণ করো। অতএব আমি তো এই যে বিশ্ব ইজতেমা হয়, আমি আখেরি মোনাজাতে যাই। এমন সময় গেছে, ছোটকালে হাইট্টা হাইট্টা গেছি গা, এয়ারপোর্ট থেকে মোনাজাত দেবে হাইট্টা হাইট্টা পড়ছি। তখন বাসা ছিল রামপুরা মহানগর প্রজেক্টে। এই যে এবার বিশ্ব ইজতেমা গেছি, যাইয়া মোনাজাতে শরিক হই, যাই অনেক সময় দু এক কয়েকটা সময়, অনেক সময় মিস হয় ঢাকার বাইরে থাকলে, কিন্তু ওইটার প্রতি পূর্ণ আস্থা, পূর্ণ সমর্থন আছে। তার কারণ কি? এটা আমাদের আকাবের, কথা ঠিক কিনা? কে? হযরত ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ প্রতিষ্ঠাতা রূপকার, সুবহানাল্লাহ কন। অতএব এটার পূর্ণ সমর্থন আমাদের আছে। এটা হলো শুধু শরীয়ত। কি? শুধু শরীয়ত। এটার মধ্যে তরিকত আছে? তরিকত নাই। হাকিকত আছে? হাকিকত নাই। মারেফত আছে? নাই। এটা শুধু শরীয়ত। আর তরিকত, হাকিকত, মারেফতের জন্য শরীয়ত সহ আছে মানিকগঞ্জ। অতএব আপনার এখান থেকেও নেন, ওখান থেকে নেন, কোনো সমস্যা আছে? যেখানে মধু আছে সেখানে তো মৌমাছি যাবে, কোনো সমস্যা নাই তো। অতএব তাবলিগ যারা করে তারাও যেন পীরের মুরিদদের জিকির আজকার হলে তারাও যেন ওখানে বসে। আবার তাবলিগের বাইরে যদি মুনতাখাব হাদিস, ফাজাইল আমল, অন্য অন্য কিতাব নিয়ে যদি বসে, ওখানে যদি বসে, যদি আপনার সময় থাকে, উজরের কোনো মাসলা নাই, জরুরত থাকলে সেটা হলো ভিন্ন কথা। যদি না থাকে আপনি 5টা মিনিট বসেন না, ওখানে একটা কিতাবই তাহলে একটা হাদিস শুনলেন, হাদিসটা আপনার ইয়াদ হইলো, মনে রাখলেন, ওই হাদিসটা এক জায়গায় বলতে পারলেন, একটা মানুষকে দিনের কাজ জানতে পারলেন, লস নাই তো, লাভ আছে তো। বলছিলাম কি পরিমাণ মনে আছে তো? ওই আমল টামল দিয়া, এলেম এ দিয়া, ইবাদত বন্দিগি দিয়া জান্নাত পাওয়া যাইব না। জান্নাত পাইতে গেলে, জান্নাতে যাইতে গেলে একমাত্র কার দয়া লাগবো? আল্লাহর দয়া লাগবো। অতএব কি আমরা আল্লাহকে ভয় করতে হবে, রাসূলকে মহব্বত করতে হবে। আর রাসূলকে মহব্বত করতে গেলে কোনো দলিলের দরকার নাই। কথা বুঝাইতে পারছি? আপনি একজনকে সম্মান করবেন, সেই সম্মানটা ঘুরে ফিরে আপনাকে আল্লাহ পাক করাবে, না করানো পর্যন্ত আপনাকে কবরে নিবে না।
আপনি এক জায়গা উঁচা করতে গেলে আরেক জায়গা নিচা করতে হয়, কথা ঠিক কিনা? আপনি যদি মনে করেন যে হামসে বড় কোন হে, আমার সে বড় কেডা, আমি যা জানি এটাই ঠিক, আমারটাই সঠিক, আর কারোরটা সঠিক না, সব বেদাত, সব গুমরা হয়ে গেছে, আমরা যেটা আছি আমরা হকের পথে আছি, এই জিনিস, এই চিন্তা ভাবনা করলে আপনি ধ্বংস। কাগজে লেখা রাখেন, আমার দল, আমি যদি মনে করি যে মানিকগঞ্জে যা করে সব ঠিক আর যা করে সব বেঠিক, তাহলে বুঝতে হবে আমিও ভুলের মাঝে আছি। আমার শায়েখ বলেন যে আমি এত কিছু পারি না, একটু টুকটাক একটু মানুষদেরকে জিকির আজকার শিখাই দিতেছি, একটু বায়াত মুরিদ করতেছি। আর অন্য অন্য নবীর অনেক দিক আছে, এই দিকগুলো অন্যরাও করতেছে, তারাও ভালো করতেছে, তাদের প্রতি আমাদের সমর্থন আছে। কথা ঠিক কিনা? সবাই যে সব নবীর কাজ কি সব কি একজনে করতে পারবো, একদল করতে পারবো? পারবো না। নবীর বহু দিক, আর বহু দিকটা বহু দিকে ছড়াই ছিটে আছে, কন্যা সুবহানাল্লাহ। যে যেমনে পারতাছে সে সেমনি কাজ করতেছে। অতএব প্রত্যেকের কাজের প্রতি সম্মান, শ্রদ্ধা রেখা, ভালোবাসা রেখা আসেন না, আমরা যারা আছি সবাই এক প্ল্যাটফর্মে চলে আসি। যদি এক প্ল্যাটফর্মে যদি আমরা যদি আসতে পারি, ইহুদি, নাসারারা, নাস্তিকরা কাঁপবে, কথা ঠিক কিনা? অতএব ওই ঠেলা ঠেলি বাঁকা চোখে দেখা দি দূর করেন।